আজ তেইশে আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার Santiniketan express one two three three eight down ট্রেনে চলেছি বোলপুর শান্তিনিকেতন থেকে হাওড়া অভিমুখে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আকাশ মোটামুটি বেশ কয়েকদিন ধরে মেঘাচ্ছন্ন। আজ শান্তিনিকেতন এক্সপ্রেসে তেমন ভিড় নেই, যদিও উইকেন্ড, অনেকেই কর্মক্ষেত্র থেকে কলকাতা ফিরে যাবেন, তাও প্ল্যাটফর্মটাও খালি খালি, হয়তো বৃষ্টির কারণেই। এখন বেলা বারোটা ছত্রিশ। শান্তিনিকেতন এক্সপ্রেস হাওড়া থেকে ছেড়ে আসে দশটা পাঁচে। বারোটা পনেরো কুড়ি নাগাদ বোলপুর শান্তিনিকেতন স্টেশনে সাধারণত তিন নম্বর প্ল্যাটফর্মে এসে থামে এবং সেখান থেকে ছেড়ে যায় একটা দশে। ট্রেন ছাড়ার পর সেতুর ওপর দিয়ে অজয় নদ অতিক্রম করছি। ওপারে বীরভূমের সীমানা ছাড়িয়ে এপারে বর্ধমান জেলা। শান্তিনিকেতন এক্সপ্রেস এর প্রথম স্টপেজ গুসকরা। মাত্র দু মিনিট থামার পর সেখান থেকে আবার রওনা হলাম। জানালার দুপাশে শ্যামল সজল প্রকৃতির অনবদ্য রূপ। এক পশলা বৃষ্টি একটু আগেই হয়ে গিয়েছে, ফলে চারদিক ঘন সবুজ হয়ে আছে। পরের স্টপেজ বর্ধমান জংশন। বেলা দুটো বাজার একটু পরেই বর্ধমান স্টেশনে পৌঁছে গেলাম। এখান থেকে আমার লাঞ্চ উঠল, খেয়ে নিলাম তাড়াতাড়ি। বর্ধমান ছাড়িয়ে এলো বৃষ্টি। এখন পার হচ্ছি শক্তিগড় স্টেশন। ঘনঘোর বৃষ্টি বাইরে, চারপাশের দৃশ্য অতি মনোরম। শক্তিগড় ছাড়িয়ে কড লাইনে পড়ল ট্রেন। তখনও বৃষ্টির নেট টাঙানো রয়েছে দিগন্ত জুড়ে। সবুজের সমারোহ, অসাধারণ লাগছে চারপাশটা। মজা হলো, আমাদের শহুরে জীবনে ছয় ঋতুর পরিবর্তন সেভাবে বোঝা না গেলেও এই শান্তিনিকেতন এক্সপ্রেসে মোটামুটিভাবে চারটি ঋতু খুব ভালোভাবেই ধরা যায়। এক এক মরশুমে প্রকৃতি এক এক রকম সাজ পরে অনবদ্য হয়ে ওঠে। এই বর্ষাকালের রূপটিও এক কথায় অসাধারণ। কাচের জানালার বাইরে বৃষ্টি চলছে তো চলছেই, কখনো জোরে কখনো আস্তে, মাঝে মাঝে থেমেও যাচ্ছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম জনাই রোড স্টেশনে। তখনও হালকা বৃষ্টি পড়ছে। বর্ষার আমেজে চোখ দুটো একটু লেগে এসেছিল। এমনি সময় জনাই রোড পার করে দেখি সোজা ট্রেন ঢুকছে লিলুয়া স্টেশন অভিমুখে। এখন যে ডানকুনি পেরিয়ে গিয়েছি খেয়ালই ছিল না। লিলুয়া স্টেশনে আবার সোজা হয়ে বসি। এখানেও একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে, সেটা ভালোই বোঝা যাচ্ছে, প্ল্যাটফর্ম ভিজে রয়েছে। লিলুয়া পার হয়ে যাওয়া মানেই হাওড়া স্টেশনের কাছাকাছি পৌঁছে যাওয়া। ইয়ার্ডের নানা রকম দৃশ্য, ইঞ্জিনের মেলা দেখতে বেশ ভালো লাগে। বন্দে ভারত মেনটেন্যান্স ইয়ার্ডের গায়ে দাঁড়িয়ে রয়েছে যুবা এক্সপ্রেসের রেক। এটা যতটা বাইরে থেকে দেখতে সুন্দর, ভেতর থেকে ততটাই কম আরামদায়ক, খুবই কষ্টকর এসিতে three by three seat. Howrah ইয়ার্ডের রংবাহারি দৃশ্যমালা যতবার দেখি ততবারই নতুন করে ভালো লাগে। কত ট্রেন, কত ইঞ্জিন, কত কোথায় গাড়ি যায়, কত কোথা থেকে ঢোকে হাওড়ার অভিমুখে, দেখতে খুব ভালো লাগে আর চিরনতুন লাগে। আজকে মিনিট পাঁচ সাতেক দেরিতে চলছে ডাউন শান্তিনিকেতন এক্সপ্রেস। হাওড়া স্টেশনে ঢোকার মুখে দেখা হয়ে গেল হাওড়া পাটনা বন্দে ভারত এক্সপ্রেসের সঙ্গে। মোটামুটি দশ বারো মিনিট দেরি করে শান্তিনিকেতন এক্সপ্রেস আমাদের পৌঁছে দিল হাওড়া স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্মে।